আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে তৃতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইরানের ছয় বিমানবন্দরে ইসরায়েলের হামলা, বিমান ধ্বংসের দাবি। এদিকে মার্কিন ঘাঁটিতে বোমা ফেলতে বলছে ইরানিরা। আরও থাকছে ইরানের পতন হলে টিকবে না ইসরায়েলও। আরও জানিয়ে দিব হরমুজ প্রণালী খোলা রাখতে চীনের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব এবার ইসরায়েলের গোপন বায়ো ওয়েপন বানানোর কারখানা গুঁড়িয়ে দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইরানের ছয় বিমানবন্দরে ইসরায়েলের হামলা, বিমান ধ্বংসের দাবি। ইরানের ছয়টি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা সোমবার পশ্চিম পূর্ব এবং মধ্য ইরানের কমপক্ষে ছয়টি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে করা এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী আরও দাবি করেছে, দূর থেকে চালিয়ে বিমান পনেরোটি ইরানি এবং হেলিকপ্টার ধ্বংস করেছে। খবর আল জাজিরার। পোস্টে একটি ভিডিও সংযুক্ত করা হয়েছে। এতে তেহরানের মেহেরাবাদ মজদা জুলফু বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এক পোস্টে আরও বলা হয়েছে, এই হামলায় রানওয়ে, ভূগর্ভস্থ বাংকার, একটি জ্বালানি ভর্তি বিমান এবং ইরানি সরকারের এফ চোদ্দ, এফ পাঁচ এবং সি এইচ এ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি বাহিনী আরও বলছে, বিমান বাহিনী ওই বিমানবন্দরগুলো থেকে উড্ডয়নের সক্ষমতা এবং সেখান থেকে ইরানি সেনাবাহিনীর বিমান শক্তি পরিচালনা ব্যাহত করছে। গত শুক্রবার ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। জবাবে তেল আবিবেও পাল্টা হামলা চালাচ্ছে তেহরান। সেদিন থেকেই দুদেশের মধ্যে পাল্টা পাল্টি হামলা অব্যাহত আছে। এতে উভয় দেশের বহু মানুষ আহত হয়েছেন। তবে শনিবার এই যুদ্ধের সরাসরি জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ওয়াশিংটন। পরে ট্রাম্প নিজেই ঘোষণা দেন যে তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। মার্কিন বিমান ঘাঁটিতে বোমা ফেলতে বলছে ইরানিরা। ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলার পর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে হামলার আহ্বান জানিয়েছে ইরানের রাজনৈতিক এবং রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল তিন মধ্যপ্রাচ্যে অবস্থিত কয়েকটি মার্কিন সামরিক ঘাঁটির একটি মানচিত্র প্রকাশ করেছে, যেগুলো ইরানি ক্ষেপণাস্ত্রের আওতা রয়েছে। এর মধ্যে সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন এবং ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিও রয়েছে। চ্যানেল তীরের উপস্থাপক মেহেদি খানজি বলেছেন, এটা এখন আগের চেয়ে স্পষ্ট।
কেবল ইরানি জাতির জন্য নয়, বরং এই অঞ্চলের সব জনগণের জন্য। সব মার্কিন নাগরিক ও সামরিক কর্মীরা এখন বৈধ লক্ষ্যবস্তু। আমরা আলোচনা করেছিলাম এবং কূটনৈতিক পথে এগিয়েছিলাম, কিন্তু আপনি আপনার সেনাদের রক্ত ঝরিয়েছেন। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ওয়াশিংটনে পঞ্চাশ হাজার মার্কিন সৈন্যের কফিন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। খামেনি সমর্থিত তেহরান পত্রিকায় অতি রক্ষণশীল প্রধান সুলাইন শরিদানি লিখেছেন, এখন আমাদের পালা সর্বপ্রথম পদক্ষেপ হিসেবে বাহরাইনে মার্কিন নৌবাহিনীর উপর অবিলম্বে ক্ষেপণাস্ত্র বর্ষণ করা। তিনি ইরানের প্রতি কৌশলগত হরমুজ প্রণালী বন্ধ করার জন্য তার দীর্ঘদিনের আহ্বান পুনর্ব্যক্ত করেছেন এবং বলেন, তেহরানকে অবশ্যই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে জাহাজ প্রতিশোধিকার বন্ধ করতে হবে। ইরানের সংসদের অন্যতম ডানপন্থী সদস্য মাহিম রাইস বলেছেন, ইরানকে অবশ্যই সৌদি আরবে অবস্থিত মার্কিন ঘাঁটিতে আঘাত করতে হবে। এর আগে শনিবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পরে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা দেন যে তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। নিন্দা জানিয়ে এই হামলাকে জঘন্য কাজ বলে আখ্যায়িত করেছে ইরান। দেশটির পারমাণবিক সংস্থা জানিয়েছে, ইরানের গুরুত্বপূর্ণ তিন পারমাণবিক স্থাপনায় শত্রুর হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, বিশেষ করে নিউক্লিয়ার নন প্রলিফারেশন চুক্তি। ইরানের পতন হলে টিকবে না রাশিয়াও। ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা করেছে যুক্তরাষ্ট্র। এই ঘটনার পর বিশ্বজুড়ে তীব্র নিন্দার ঝড় বইছে। মুসলিম বিশ্বের পাশাপাশি অন্যতম আলোচিত হয়েছে রাশিয়া। দেশটির দার্শনিক থেকে শুরু করে রাজনীতিক হামলার পূর্বাপর বিশ্লেষণে ব্যস্ত। তাদের দৃষ্টিভঙ্গিতে উঠে এসেছে রাশিয়ার ভবিষ্যৎ অনিশ্চয়তাও। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর মস্কোতে ভূরাজনৈতিক উদ্বেগ থেকে শুরু করে তিক্ত বিদ্রুপের প্রতিক্রিয়া সংগ্রহ করেছে গণমাধ্যম আরটি। সেসব প্রতিক্রিয়ায় একটি বাক্য প্রতিধ্বনিত হয়েছে, তাহলে যদি ইরান টিকে না থাকে তাহলে রাশিয়াও নিরাপদ নয়। প্রভাবশালী রুশ রাজনীতিক, দার্শনিক এবং ভূ রাজনৈতিক বিশ্লেষক আলেকজান্ডার বলেছেন, কেউ কেউ এখনও এই ভোর মধ্যে রয়েছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ কোনোভাবে আমাদের পাশ কাটিয়ে যাবে। তা হবে না, আমরা ইতিমধ্যেই এর গভীরে রয়েছি। যুক্তরাষ্ট্র আমাদের মিত্র ইরানের বিরুদ্ধে বোমা হামলা চালিয়েছে, কিছু তাদের থামায়নি। যদি কিছু তাদের যদি কিছুই তাদের ইরানে বোমা হামলা থেকে না থামায়, তবে পরবর্তী তাদের লক্ষ্যবস্তু করা থেকেও কিছু তাদের থামাবে না। কোনো এক সময় তারা সিদ্ধান্ত নিতে পারে যে রাশিয়া ইরানের মতো পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়া উচিত নয়, অথবা হামলার অন্য অন্য কোনো অজুহাত খুঁজে পাবে। কোনো ভুল করবে না, আমরা যুদ্ধ করেছি। রাশিয়া ইরান রাশিয়া ইরান গ্লোবাল ফরদোসের সম্পদ ফরোয়ার লোকের মতে, আমেরিকার সঙ্গে সরাসরি সংঘর্ষে গেলে তা একটি দীর্ঘ যুদ্ধের দিকে গড়তে পারে। তাই ইরান সরাসরি যুক্তরাষ্ট্রের লক্ষ্য না করেই ইসরায়েলের উপর হামলা বাড়াতে পারে। ইসরায়েলও চাইবে ইরানের যে শাসন পরিবর্তিত নিশ্চিত হয় সে নিয়ে রাশিয়ার দ্বন্দ্ব বাড়বে। ফেডারেশন কাউন্সিলের ভাইস স্পিকার বলেছেন, স্পষ্ট কথাটি বলি, ইরাক, লিবিয়া, এখন ইরান, এদের উপর বোমা হামলা হয়েছে কারণ তারা পাল্টা আঘাত করতে পারেনি। হয় তাদের কাছে গণবিধ্বংসী অস্ত্র ছিল না, অথবা তারা এখনও তা তৈরি করেনি। কিছু ক্ষেত্রে তারা কখনোই এর ইচ্ছাও করেনি। এদিকে পশ্চিমা বিশ্ব সেই চারটি বিশ্বকে স্পষ্ট করছে না যারা নন প্রফেশনাল চুক্তির বাইরে রয়েছে। ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল আক্রান্ত হচ্ছে না, কারণ ইরাক, লিবিয়া এবং ইরানের বিপরীতে এই রাষ্ট্রগুলোর কাছে প্রকৃতপক্ষে পারমাণবিক অস্ত্র রয়েছে। কিন্তু যদি হামলা করে বসে তবে রাশিয়াও কি নিরাপদে থাকবে, এমন প্রশ্ন রয়ে গেল। হরমুজ প্রণালী খোলা রাখতে চীনের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালী বন্ধের হুমকির প্রেক্ষাপটিতে ইরানকে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেছেন, যারা হরমুজ প্রণালী দিয়ে জ্বালানি সরবরাহের উপর ব্যাপকভাবে নির্ভরশীল সেই চীন সরকারের প্রতি আমি আহ্বান জানাবো তারা যেন ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে এ বিষয়ে। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন ইরানের একজন শীর্ষ কর্মকর্তা। বিশ্বের গুরুত্বপূর্ণ জ্বালানি পরিবহন রুটগুলোর একটি এই প্রণালী, যার মধ্যে প্রতিদিন লাখ লাখ ব্যারেল তেল বিশ্ববাজারে পাঠানো হয়। এ প্রেক্ষাপটে এ প্রেক্ষাপটে মস্কো রুবিওর হুঁশিয়ারি করে বলেন, হরমুজ প্রণালী বন্ধ করা ইরানের জন্য একটি ভুল সিদ্ধান্ত হবে। এটি পুরো অঞ্চলের উত্তেজনা আরও বাড়াবে। এই ধরনের পদক্ষেপ ইরানের জন্য হবে অর্থনৈতিক আত্মহত্যা। বিশ্লেষকরা মনে করছেন, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত বাস্তবায়ন করে তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো বৈশ্বিক জ্বালানি বাজার ভয়াবহ সংকট দেখা দিতে পারে। এ অবস্থায় চীনের রাজনৈতিক হস্তক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এবার ইসরায়েলের গোপন বায়োওয়েপন বানানোর কারখানা গুঁড়িয়ে দিল ইরান। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পর পাল্টা জবাব দিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। তারা জানিয়েছে, অপারেশন ইনস্টিংক্ট তিন এর বিশতম ধাপে একযোগে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুর দিকে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ফার্স্ট নিউজের বরাত দিয়ে জানা গেছে, দীর্ঘপথ অতিক্রমকারী তরল ও কঠিন জ্বালানির মিশ্রযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়। প্রতিটি ক্ষেপণাস্ত্রে প্রচণ্ড ধ্বংস সক্ষমতা ছিল।
ইরানি বাহিনীর বিবৃতিতে বলা হয়, লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল বেনগুয়েন আন্তর্জাতিক বিমানবন্দর, একটি জীবাণু গবেষণা কেন্দ্র, সরবরাহ ঘাঁটি এবং একাধিক কমান্ডো ও নিয়ন্ত্রণ কেন্দ্র। এছাড়াও ক্ষেপণাস্ত্র আঘাত আনে তেল আবিব, নেস সিয়ন এবং হাইফার আবাসিক এলাকায়। স্থানীয় গণমাধ্যম এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এসব এলাকায় বড় ধরনের বিস্ফোরণ এবং আগুন দেখা গেছে। এই হামলা এমন সময় এলো যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছে এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান তার কৌশলগত জবাব দেওয়ার জন্য ঘোষণা দিয়েছিল। সেনসেনিয়ার পরমাণু গবেষণা কেন্দ্র, যা নিয়ে বহুদিন ধরেই বিতর্ক রয়েছে, এসব সরাসরি ইরানের ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু ছিল। এটি ইসরায়েলের সবথেকে গোপন গবেষণা প্রতিষ্ঠানগুলোর একটি, যেখানে সামরিক উদ্দেশ্যে রাসায়নিক এবং জীবাণু অস্ত্র তৈরির অভিযোগ রয়েছে। নেস সিওনও সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনে পরিচালিত হয়। দুই হাজার একুশ সাল থেকে এই প্রতিষ্ঠানের পরিচালক গবেষণাগার শত শত পিএইচডি ডিগ্রিধারী বিজ্ঞানী কাজ করেন। তাদের গবেষণার বেশিরভাগই গোপন, বিশেষ করে যেগুলো সামরিক পরিকল্পের সঙ্গে যুক্ত। ডাচের সাংবাদিক কারেল জাপিন জানান, এই ল্যাবে নানা ধরনের ল্যাবস্যাক, পক্ষাঘাত সৃষ্টিকারী রাসায়নিক এবং ভাইরাস, ব্যাকটেরিয়া নিয়ে গবেষণা হয়।